কি হয়েছে আপনার সমস্যা?
আমার চার মাস হলো কিডনির সমস্যা।
আচ্ছা, আপনার তাহলে চার মাস ধরে কিডনি সমস্যা, তো এখন ডায়ালিসিস করতে হচ্ছে, মানে তাহলে তো সমস্যাটা বেড়ে গেছে।
হ্যাঁ, ডায়ালিসিস চলছে সপ্তাহে তিনটে, সপ্তাহে তিন তিনটে করে।
সপ্তাহে তিনটে? তো ক্রিয়েটিন কত আছে এখন?
ক্রিয়েটিন আগে আমার সতেরোয় ধরা পড়েছিল, এখন সিক্স।
হ্যাঁ, ক্রিয়েটিন ছয় আছে।
হ্যাঁ
ছয়তে ছয়তে তো মনে হয় ডায়ালিসিস করতে হয় না, মানে ছয় আছে তাও ডায়ালিসিস করতে বলছে।
হ্যাঁ হয় আমার কাজ। হ্যাঁ চলছে।
কোথায় ডাক্তার দেখাচ্ছেন?
আমি পিজিতে দেখাচ্ছি, প্রাইভেট ডাক্তার একটা অতনু পাল।
হুম, কলকাতা, কলকাতা পিজিতে?
হ্যাঁ, কলকাতা পিজিতে, আর কলকাতার শ্যামবাজারে দেখিয়েছি অতনু পালকে, আর হাওড়া হসপিটালে ডায়ালিসিস চলছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ডায়ালিসিস তো অনেক কষ্ট হয়।
হ্যাঁ, খুব কষ্ট, কাঁপুনি জ্বর যখন দেয় প্রচণ্ড কষ্ট হয় আমার।
আচ্ছা, তো ডাক্তার কি বলেছে এখন?
ডাক্তার আমি যে দেখাচ্ছি কিডনি ট্রান্সপ্লান্ট করতে বলছে, কেন যেহেতু দুটো কিডনি আমার নষ্ট হয়ে গেছে।
হুম,
এবার আমি তো এখানে বাপের বাড়ি আছি, আমার বাড়ি এটা বাবার বাড়ি, রামরাজাতলা।
আচ্ছা, এটা আপনার বাবার বাড়ি? আপনার বাড়ি নিজের বাড়ি কোথায়? রামরাজাতলা, এখান থেকে।
এখান থেকে আধ ঘন্টা গাড়িতে।
আর আর এগুলো কি আপনার মেয়ে?
আমার দুটো মেয়ে।
আপনার দুটো মেয়ে যমজ, ছেলে নেই?
দুটো মেয়ে, হ্যাঁ। না,
আচ্ছা দিদি, তুমি কি করো?
আমি ফার্স্ট ইয়ারে পড়ি।
ফার্স্ট ইয়ারে পড়ো তুমি?
First year.
তুমি ফার্স্ট ইয়ারে, দুজনে একসাথে?
হুম,
ও, তো কোথায়, এখানে কলেজে পড়ো? অনার্সে আছে না পার্সে পড়ো?
অনার্স।
অনার্সে। কি অনার্সে আছে?
Geography honours.
Geography honours. তোমার?
Geography.
তোমারও জিওগ্রাফি অনার্স?
হুম হুম।
আচ্ছা, ভালোই তো তাহলে। তো মানে আপনার তো এখন এরকম সময় মেয়েগুলো পড়াশোনা তাহলে কিভাবে হচ্ছে?
খুব কষ্ট করে দুই ভাই আমার চালাচ্ছে।
এটা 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 কে?
এটা আমার বাড়ির রান্না বান্নাই খেতাম।
মানে ব্যথার ওষুধ এগুলো কিচ্ছু খেতেন না?
আমার শরীরে কোনো রোগ ছিল না আগে।
তো একে এই যে গলায় যে আগে আগে কি গলায় আগে কি গলায় ডায়ালিসিস হতো?
হ্যাঁ, এগুলো চ্যানেল চ্যানেল হয়েছে। হ্যাঁ, এইদিকে হয়েছে, এদিকে হয়েছে, পায়ে দুবার হয়েছে।
আচ্ছা, এখন কোথায় চলছে?
এখন চলছে না তো, ইনফেকশন।
পার্মানেন্ট চ্যানেল করেননি? পার্মানেন্ট চ্যানেল?
এই তো চ্যানেল খারাপ হয়ে যাচ্ছে, এই তো, এই তো তিন জায়গায় হয়েছে।
ই বাবারে, কত জায়গায়? এক জায়গায় যে এটা একটা, এটা একটা,
এই একটা, এইটা মিলিয়ে গেছে, এটা প্রথম হয়েছে।
ও,
এইগুলো কুড়ি হাজার টাকা করে লেগেছে করতে।
এক একটা কুড়ি হাজার লাগে। হ্যাঁ
এক এক আর এক জায়গায় পঁচিশ হাজার লেগেছে, তিনটাতে পঁয়ষট্টি হাজার টাকা লেগেছে, কিছু কাজ হয় না।
মায়ের কিডনি ট্রান্সপ্ল্যান্টের প্রয়োজন, অনেক টাকার তার জন্য প্রয়োজন।
হ্যাঁ,
মায়ের সুস্থ হওয়ার জন্য অনেক টাকার প্রয়োজন।
আচ্ছা আচ্ছা। তো তোমার মা যে এরকম অসুস্থ আছে, তোমাদের তো কষ্ট হচ্ছে না, তাই না? তোমরা তো ঠিকঠাক ভাবে কলেজ যেতে পারছো না, পড়াশোনাও ঠিকঠাক ভাবে করতে পারছো না।
ওরা তো কাঁদছে তো। না,
এবার দুজনের জিওগ্রাফি অনার্স, টিউশনি পড়ো দুজনেই? দুজনে টিউশনি পড়ো, এবার এত খরচা, এত কিছু, খুব তো সমস্যা।
হ্যাঁ, প্রায় দু লাখ টাকা হয়ে গেছে।
চার মাস থেকে দু লাখ টাকা মতো খরচা হয়েছে। এখন এদের এখন সমস্যা হচ্ছে, এরা এখন আর টানতে পারছে না, তাই তো?
না,
ইনি আমাকে অনেক দিন ধরে ফোন করছে আসার জন্য আসার জন্য, কিন্তু আমি সময় বুঝে আসতে পারছিলাম না। তো আজকে কলকাতায় এসেছি বলে হট করে আমি বললাম যে একটু দেখা করে আসি। এবং এনার এই যে দুই মেয়ে, মেয়ে বড় হয়েছে, এখন মেয়ে বিয়ে দিতে হবে, তারপরে আবার মাসিমার এই সমস্যা। এখন ডাক্তার এনাকে বলেছে কিডনি ট্রান্সপ্লান্ট করতে, আবার বুকে হবে,
এই বুকে হবে, পাম্প ক্যাথ হবে, পাম্প ক্যাথ হবে।
তো প্রচুর কষ্ট তো এটা।
প্রচুর কষ্ট, কিছু করার নেই। আমি ডায়ালিসিস না নিলে তো বাঁচতে পারবো না। কিডনিটার তো এখন জন্য টাকার দরকার, টাকা এখন আমাদের কাছে সামর্থ্য নেই। কিন্তু পাম্প ক্যাথটা সামনে শনিবার পিজি থেকে করাবো।
জিওগ্রাফি তো অনার্স, দুজনেই পড়াশোনা ভালো, তাই তো?
হ্যাঁ, দুজনেই ভালো, খুব ভালো, স্কলারশিপ নিয়ে পাস করেছে মাধ্যমিকেও।
তোমাদের উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কেমন হয়েছিল? স্কলারশিপ নিয়ে পাস কত পার্সেন্ট পেয়েছিলে?
Eighty percent.
Eighty percent উচ্চ মাধ্যমিকে। তুমি Seventy six percent.
Six percent.
এবার এই সেভেন্টি সিক্স পার্সেন্ট এইটটি পড়াশোনা অত্যন্ত ভালো এবং দুজনের জিওগ্রাফি অনার্স। মাসিমা কষ্ট করে হলেও এদেরকে ভর্তি করেছে, কিন্তু এখন সমস্যা হচ্ছে এখন এদেরকে চালাতে পারছে না, মানে নিজেরই তো শরীর ভালো নেই, এবার এদেরকে চালাবে কি করে?
না, ওই যে সেলাই দর্জির কাজ করে ওদের পড়াশোনা চালাচ্ছিলাম, আবার তো আমি ওটা কাজটা বসে গেলাম।
আচ্ছা, দর্জির কাজ করে এদের চালাচ্ছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক।